Megher Chhabi. সকাল জুড়ে Megher খেলা সারা আকাশ জুড়ে। আজকে খুকু আঁকিয়ে বড় সাদা Megher তরে। কলম খাতা বগল দাবা করে বসি ছাদে, Megher ছবি আঁকবে বসে কাজ নিয়েছে কাঁধে। আকাশ পানে তাকিয়ে দেখে খিলখিলিয়ে হেসে এক মুঠো মেঘ নাড়ল হাত মাথার উপর ভেসে। এই মেঘ, সোজা হয়ে দাঁড়াও না ভাই, তোমায় আঁকা ছাড়া কি আর অন্য কাজ নাই? কাজের মানুষ আমি ভারী, চুপটি করে থাকো। দেখছ না আঁকবো আমি, হাসি এখন রাখো। মেঘ হেসে কয়, আচ্ছা খুকু, আঁকো তুমি এবার, তোমার আঁকার পরে যাব সাত সাগরের পার। এই দেখো না খুকু, আমি পাহাড় হয়েছি, আবার দেখো এই যে আমি নদী বয়েছি। সাদা পাহাড় পেঁজা তুলো বরফ আমি হলাম। আঁকো আমায় চটজলদি, নইলে আমি গেলাম। ছোট্ট খুকু ছোট্ট আঁখি মেলে বড় বড়, বললে ডেকে মেঘকে, তুমি এমন কেন করো? খুকু আমি ছোট্ট আজ, দেখছো নাকি তুমি? তোমায় ভরে আমার খাতায় আঁকছি এবার আমি। একটা খাতা রং তুলিতে উঠল খুকুর ভরি, চুপটি করা Megher ছবি আঁকল যতন করি। আঁকার শেষে খাতার পানে চাইলে যখন মেয়ে, দেখলে শুধু একটা বাউল যাচ্ছে গান গেয়ে। সাদা মাখা সাদা বাউল একতারা হাতে, ফিরছে খাতায় Megher ভেলায় সে তো শুভ্র প্রাতে। মেঘ হেসে কয় দূরের থেকে, আঁকলে তুমি কি? এই দেখো না এখন আমি রবি হয়েছি। আকাশ জোড়া রবির কিরণ হঠাৎ খুকু দেখে, এবার তবে এই ছবিটা কি করে সে আঁকে? মেঘ রবির দুষ্টুমিতে খুকুর লাগে ধাঁধা, Megher ছবি আঁকতে গিয়ে আঁকে বাউল দাদা।